আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বিজ এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি 2025 শর্ত সাপেক্ষে দুইটি জব ক্যাটাগরিতে 800 জন নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ও অভিজ্ঞতা সম্পন্ন নিয়োগের জন্য বাংলাদেশের নাগরিককে চাকরিতে আবেদন করার জন্য বিজ এনজিও আহ্বান করেছে। বিজ এনজিও চাকরিতে আবেদন করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। বিজ এনজিও নিয়োগ 2025 Bangladesh Extension Education Service BEES NGO job circular 2025-এ শুধুমাত্র বাংলাদেশি 18 বছরের ঊর্ধ্বে নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা ও পদের অভিজ্ঞতা অনুযায়ী আবেদন করতে পারবে। বিজ এনজিও চাকরির আবেদনের ক্ষেত্রে কিছু পদের জন্য অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে, আবার কিছু পদের জন্য অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। তবে অভিজ্ঞতা সম্পন্ন চাকরির পদের বেতন স্যালারি তুলনামূলক একটু বেশি, অভিজ্ঞতা প্রয়োজন নেই পদের চাইতে। আবেদন শুরুর তারিখ হচ্ছে 18 জুলাই 2025 এবং আবেদনের শেষ দিন হচ্ছে 7 আগস্ট 2025। মাসিক বেতন সর্বসাকুল্যে 24,000 থেকে 25,000 টাকা। আবেদন করার পদ্ধতি হচ্ছে ডাকযোগে আবেদন করতে হবে। আবেদনের বয়স সীমা দেওয়া আছে 31 আগস্ট 2025 হিসাব করে 20 থেকে 32 বছর হতে হবে, জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন অনুযায়ী। নতুনরা অভিজ্ঞতা যাদের আছে উভয় আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী। এইচএসসি পাস ও স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী। চলুন মেন সার্কুলারটি দেখি। এটা হচ্ছে মেন সার্কুলার। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম বাস্তবায়নের মাধ্যমে দেশের পিছিয়ে পড়া জনগণের উন্নয়নে আন্তরিকতা ও নিষ্ঠার সাথে ভূমিকা রাখতে হলে Bangladesh Extension Education Services BEES টিমে যোগদান করুন। বিজ 1975 সালে প্রতিষ্ঠিত জাতীয় পর্যায়ের একটি বেসরকারি, অরাজনৈতিক ও অলাভজনক সংস্থা। সংস্থাটি বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের আওতাধীন। Micro credit regulatory authority MRA কর্তৃক সনদপ্রাপ্ত সনদ নং দেওয়া আছে। দেশের উন্নয়নে অবদান রাখতে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন দাতা সংস্থার আর্থিক সহযোগিতা, ক্ষুদ্র অর্থায়ন, কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড সফলতার সঙ্গে বাস্তবায়ন করে আসছে। সংস্থা দেশের সকল বিভাগে যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ বিভাগে সফলতার সঙ্গে কার্যক্রম পরিচালনা করে চলছে। বীজ এর ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে নিম্নোক্ত পদসমূহে জরুরিভাবে জনবল নিয়োগ করা হবে। যেগুলো বলছিলাম, মাঠ কর্মকর্তা 600 জন, বেতন হচ্ছে 36,000 থেকে 42,000। আবার মাঠ কর্মকর্তা গ্রেড 2 এখানে হচ্ছে 200 জন, এটা হচ্ছে বেতন 34,000 থেকে 40,000 টাকা। উভয় পদের সংক্ষিপ্ত দায়িত্ব বলি। বিইজ এর কর্ম এলাকায় সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে সমিতি অফিস গঠন, সমিতি অফিস পরিচালনা, আমানত সংগ্রহ, ঋণ বিতরণ ও ঋণ আদায় সহ সমিতি অফিসের সম্মানিত সদস্যদের উন্নয়নমূলক কার্যক্রম যেমন কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা কার্যক্রম পরিচালনায় আগ্রহী হতে হবে। জামানত হিসেবে মাঠ কর্মকর্তা গ্রেড 1 যোগদানের সময় জামানত হিসেবে 25,000 টাকা জমা দিতে হবে। মাঠ কর্মকর্তা গ্রেড 2 যোগদানের সময় জামানত হিসেবে 24,000 টাকা জমা দিতে হবে। চাকরি হতে অবসর অব্যাহতি নিলে জামানতে জমাকৃত অর্থ ফেরতযোগ্য।
সুযোগ সুবিধা: উভয় পদে যোগদানের পর প্রথম এক মাস প্রাক নিয়োগ দক্ষতা যাচাই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। এ সময় ৯,০০০ হতে ৯,৫০০ টাকা সম্মানী ভাতা প্রদান করা হবে। এক মাস পর সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মকর্তা হিসেবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশ কাল ৩ মাস। এ সময়ে সর্বসাকুল্য শিক্ষানবিশ ভাতা মাঠ কর্মকর্তা এক পদে মাসিক ২১,০০০ টাকা, মাঠ কর্মকর্তা গ্রেড 2 পদে ২০,০০০ টাকা প্রদান করা হবে। সফলভাবে ৩ মাস শিক্ষানবিশকাল সম্পন্ন হলে বীজে স্থায়ীকরণ করা হবে এবং স্থানভেদে উল্লেখ্য মোট বেতন ভাতাদি প্রাপ্য হবেন। সংস্থার চাকরি ও নীতিমালা অনুযায়ী নিয়োগপ্রাপ্ত স্টাফ প্রতি বছর বেতনের অতিরিক্ত দুটি উৎসব বোনাস, প্রতি মূল বেতনের সমপরিমাণ বৈশাখী ভাতা, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড ১০% নিজ এবং ১০% সংস্থার, অর্থাৎ প্রতি কর্মকর্তাকে মোট মূল বেতনের ২০%, বছরে দুইটা গ্র্যাচুইটি, প্রতিটি মূল বেতনের সমপরিমাণ পারফরমেন্স ইনসেন্টিভ, দূরত্ব ভাতা, মোটরসাইকেল ভাতা, বার্ষিক বেতন বৃদ্ধি, মোবাইল ফোন ভাতা, পিআরএল প্রায় সরকারি চাকরির পেনশন সুবিধার মতো সুবিধা। ২৫ থেকে ৩০ বছর চাকরি পূর্ণ হলে যথাক্রমে ১০-১২ মাসের পূর্ণ বেতন ভাতা, বিএসএসপি, বীজ স্টাফ সুরক্ষা প্রোগ্রাম, স্টাফ কল্যাণ ভাতা, গ্রুপ বিমার সুবিধা পাবেন। এছাড়াও বিনা খরচে একক আবাসনের ব্যবস্থা সহ সকালবেলার নাস্তা প্রদান করা হবে। প্রতি বছর জুলাই মাসে বিগত ১২ মাসের কর্মমূল্যায়ন সাপেক্ষে মূল বেতনের ৫% বৃদ্ধি করা হবে। আবেদন প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীদের উল্লেখিত পদে নিয়োগের জন্য স্বহস্তে লিখিত আবেদন আহ্বান করা যাচ্ছে। আবেদন করতে হবে উপসহকারী পরিচালক, মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস বীজ, প্রধান কার্যালয়, বাড়ি নং ৮ বি, রোড ২৯, গুলশান ১, ঢাকা ১২১২। আবেদনে নিজ নাম, পিতার নাম, স্থায়ী পত্র যোগাযোগের ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, এনআইডি, স্মার্ট কার্ড, জন্ম নিবন্ধন নং, রক্তের গ্রুপ ইত্যাদি উল্লেখ করতে হবে। আবেদন সংযুক্ত করতে হবে আবেদনকারী রঙিন ২ কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, প্রশিক্ষণ থাকলে তার সনদ, এনআইডি, জন্ম নিবন্ধন সনদ, অভিজ্ঞতা সনদ, নমিনির নাম, বয়স সম্পর্ক। আবেদন খামের উপর আবেদনকৃত পদের নাম এবং যে বিভাগে নিয়োগপ্রাপ্ত হতে চান তা উল্লেখ করতে হবে। আগ্রহী মহিলা প্রার্থীগণকে আবেদন উৎসাহিত করা হচ্ছে। জমাদানের শেষ তারিখ হচ্ছে ৭/৮/২০২৫। পরীক্ষার স্থান ও পরীক্ষার ফি। নির্বাচনী পরীক্ষা বিভাগীয় পর্যায়ে বীজ এর অফিসে অনুষ্ঠিত হবে। পরীক্ষার স্থান, তারিখ, দিন ও সময় মোবাইল ফোন অথবা SMS এর মাধ্যমে জানানো হবে। পরীক্ষা কেন্দ্রে উপস্থিতির সময় পরীক্ষা ফি বাবদ ২০০ টাকা জমা দিতে হবে। উল্লেখিত বিভাগসমূহে নির্বাচনী লিখিত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সচেতনকরণ: বীজের সংশ্লিষ্ট অফিস ব্যতীত অন্য কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের সঙ্গে উল্লেখিত কাজের জন্য কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য সচেতন থাকতে পরামর্শ দেওয়া হলো। তো আমার পক্ষ থেকে আরেকটা পরামর্শ, টাকা পয়সা দিয়ে চাকরি নেওয়ার দরকার নাই। যাদের আবেদন করার ইচ্ছা খুব জেনে শুনে তারপরে আবেদন করবেন, কারণ এদের যেহেতু টাকা পয়সা জামানত নেয় এবং কন্ডিশন দেয়, এইগুলো কাজ করা খুবই কঠিন। তো এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের এই চ্যানেলটি নতুন এবং চ্যানেলটিতে গ্রোথ বাড়ানোর জন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।